কথা কইব শুনি? তোমার কাছ থেকে আমার শান লাগবে যে আমি তোমার সাথে কেমনে কথা কইব? আর কি কইলি তুই? তুই আর তোর ওই শাশুড়ি মা। শোন, আমি তোরে আগেই কইছি না, আমি হলো এই সংসারের রাজরানী, আর তুই আর তোর শাশুড়ি মা আমার চাকরানী। কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকাই লয়, বুঝতে পারছস?
ভাবি, এই সংসারটা কি শুধু তোমার একলার? হ্যাঁ, আমার না? আর এই সংসারের যাবতীয় সব কাম তো আমিই করি, তুমি তো আমার কোনো সময় সাহায্য করো না, যা করার আমার মাই করে। তো তুমি এই ধরনের কথাবার্তা কি লিখে কইতেছো?
ওমর খোদা, আমি একটা জিনিস খুব লক্ষ্য করতেছি, তোর স্বামী বিদেশ যাওয়ানোর পর থেকে তোর মুখের সোপাটা বড় বাড়ছে। শোন, ভালোই ভালোই কইতাছি, আমার কথা যদি এরপর থেকে না শোনস, ঘাড় ধইরা এই বাড়ির থেকে বাইর করে দেব। আর শোন, ভালো করে কইতাছি, আমার এই কাপড় ধোয়ানোর পর তোর ভাইয়ের জানের কিন্তু অনেক কাপড় নোংরা হয়ে আছে, ওইগুলো।